যারা হামলা করে সেটা তো হামলাকারী, এটা তো সন্ত্রাসী।
হুম।
ফারুক হাসানের উপরে যে নৃশংস যে হামলা হলো, এটার জন্য আমরা নিন্দা জানাচ্ছি এবং এটার জন্য দুঃখ প্রকাশ করছি।
হুম।
ঠিক চারটার সময় উনি যখন বক্তব্য দিচ্ছে তখন একটা মিছিল কোত্থেকে আসলো, এরা কারা? এদেরকে আমরা শুধুমাত্র আইডেন্টিফাই করব হামলাকারী।
তো এরা কেউ একটা মিছিল আসলো, আপনাদের আপনাদের অজানা মিছিল, অচেনা মিছিল, তারা আসলো, স- তখন আপনারা তাকিয়ে রইলেন, এরপরে গিয়ে স্টেজে উঠলো, সেখানেও আপনাদের অনুমতি চাইলো, আপত্তি জানালো, সেখানেও আপনারা কিছু জানলেন না, এরপর গিয়ে তার উপর হামলা করলো, তখনও আপনারা কিছু করতে পারলেন না। এটা কি হয় এরকম বলবেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সাইফুল ভাইকে অনেক ধন্যবাদ আমাকে আজকের এই প্রোগ্রামে নিয়ে আসার জন্য, এবং যারা উপস্থিত আছেন এবং সম্মানিত নাগরিকবৃন্দ এবং bangladesh এর সাংবাদিক সহ যারা এখানে শুনছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। বিষয়টা হচ্ছে আমরা আসলে ফারুক হাসানকে এককভাবে কোনো বিশেষ অতিথি করে দাওয়াত দিইনি। আমরা মূলত সকল ধরনের রাজনৈতিক দল যারা জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে এখানে রাজনীতি করছেন সবাইকে আমরা দাওয়াত দিয়েছি। ফারুক হাসান ইন্ডিভিজুয়ালি একজন শুধুমাত্র তাকে উদ্দেশ্য করে আমরা দাওয়াত দিইনি, বিশেষ অতিথিকেও তাকে করা হয়নি।
হুম।
মূলত বিষয়টা হচ্ছে এখানে সকল রাজনৈতিক দল, সাংবাদিক এবং আরো যারা গণ্যমান্য ব্যক্তি, সকল নাগরিককে আমরা কমনলি দাওয়াত দিয়েছি। আর এর বাইরে মূলত আমাদের আলোচক ছিলেন হচ্ছে মূলত শহীদ পরিবারের যারা ছিলেন তারা এবং আহত ভাইয়েরা আমাদের মেইন আলোচক।
হুম।
এর পরবর্তীতে হচ্ছে আমার পক্ষ থেকে রাজনৈতিক প্রধান হিসেবে আমি দলের একটা বিপ্লবের রূপরেখা, যেটা আমরা বলছি যে যে বিপ্লবটা এখন হয়েছে সেটা অসমাপ্ত, সেই বিপ্লবটা একটা চূড়ান্ত বিপ্লবের রূপরেখা আমরা এখানে পেশ করব। সেই রূপরেখা পেশ করার আগেই এখানে একটা সমস্যা হলো। এখন যেটা বিষয় সেটা হচ্ছে ফারুক হাসান সাহেব আসলেন, আসার পরে উনি বসলেন আমাদের সাথে। উনি আমাদের সাংগঠনিক প্রধান যে shaifur rahman সাহেব, ওনাকে বারবার ইনসিস্ট করতেছেন ওনাকে একটু বক্তব্য দেওয়ার জন্য, শুভেচ্ছা বক্তব্য উনি দিবেন। তখন আমার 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 কাছ থেকে অনুমতি নেওয়ার জন্য উনি বললেন। বলার পরে আমি বললাম যে এখানে আসলে আমরা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে এখানে বক্তব্য দেওয়ার জন্য দাওয়াত দিইনি দেইনি। এখন যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে উনি আবার রিকোয়েস্ট করতেছেন, কয়েকবার রিকোয়েস্ট করার পরে আমরা বলছি ঠিক আছে আপনি একটু শুভেচ্ছা বক্তব্য দেন। উনি বক্তব্য দেওয়া শুরু করলেন। বক্তব্য দেওয়া শুরু করার পরে আমাদের সকল মিছিলগুলো আপনার দুইটা এবং আড়াইটার মধ্যে চলে আসছে। শহীদ পরিবার, আহত ভাই সবাই কিন্তু চলে আসছে হচ্ছে দুইটা থেকে আড়াইটার মধ্যে।
হুম।
উনি বক্তব্য দেওয়া শুরু করছেন, এর মধ্যে দেখলাম যে একটা মিছিল আসলো, আমাদের পেছন থেকে একটা মিছিল আসলো, সামনে থেকে আমাদের মিটিং এর পেছন আর কি। সেখান থেকে একটা মিছিল আসলো।
হুম।
মিছিলটা আসার পরে আমাদের স্টেজের বাম পাশে তারা ওখানে স্লোগান দিয়ে দিয়ে ওখানে বসার জন্য চেষ্টা করতেছে। ওই মুহূর্তে ফারুক হাসান বললেন, আপনারা থামুন, আপনাদের মিছিল থামান। তো ওখানে আমরা দেখতে পেলাম ওনারা থামাচ্ছেন, হয়তো এক মিনিট দুই মিনিট পরে ওনারা থামালেন, পরে বসলেন। এরপরে ফারুক হাসান সাহেব যখন বললেন এই যে এটা বিপ্লবী সরকার হয় নাই, বিভিন্ন ধরনের সরকারের বিষয়গুলো কিছু কিছু বিষয় বললেন, এবং যে বিষয়গুলো উনি বলেছেন সবগুলো বিষয় বিষয় হচ্ছে আমাদের আলোচ্য বিষয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ।
হুম।
উনি এর বাইরে কোনো বক্তব্য দেন নাই।
হুম।
উনার বক্তব্যটা যেটা দিয়েছেন সেটা হচ্ছে আমাদের আলোচনার বিষয়বস্তুর সাথে মিল আছে।
হুম।
এখন এই মুহূর্তে হঠাৎ করে একটা ছেলে ওখান থেকে উঠে এসে ওনাকে বক্তব্য দেওয়ার মাঝখানে ওখানে হচ্ছে থামাইয়া দেওয়ার চেষ্টা করলেন। পরবর্তীতে আমাদের যে সদস্য সচিব হাসান আরিফ, সে ওনাকে নিবারণ করলেন এবং তার সিটে বসায় দিলেন। এর পরবর্তীতে ফারুক হাসান সাহেব তার বক্তব্য কন্টিনিউ করলেন। কন্টিনিউ করার পরে বক্তব্য শেষ করলেন। শেষ করার পরে আমাদের যেখানে সিট ছিলেন ওনার, ওখানে এসে বসলেন। বসার পরে উনি বললেন যে ওনার একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, উনি চলে যাবেন। তো এখন অনেকক্ষণ বসলেন, প্রায় পনেরো থেকে বিশ মিনিট উনি বসলেন। বসার পরে উনি বলল যে ওনার কিছু লোকজন আসছেন, এখন উনি চলে যাবেন।
হুম।
এর মধ্যে আমাদের একটা ছেলে এসে বলল যে ভাই এখানে কিছু আহত ভাই আছে, ওনারা বলতেছে যে এখানে ওনার একটা বক্তব্য দিছে সরকার বিরোধী, সেটার জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে। সেটা আমাদের সাংগঠনিক প্রধান যে shaifur rahman ওনাকে বললেন।
আপনাদের কাছে সে ও
ওনাকে বলার পরে জি বলেন,
মানে আপনাদের কাছে অনুমতি চেয়েছে যে এরকম সরকার বিরোধী বক্তব্য দিয়েছে এ ব্যাপারে কথা বলার জন্য নাকি ফারুক হাসানের সাথে? মানে এই কথা কে বলেছে যে ফারুক হাসান সরকার বিরোধী বক্তব্য দিয়েছে, এটা কে বলেছে আপনার কাছে?
আমাদের একজন শৃঙ্খলা যারা আমাদের একজন শৃঙ্খলারত যে ভাই শৃঙ্খলা রক্ষা করার জন্য যারা ছিলেন তাদের মধ্যে থেকে একজন আসলেন, বলছে যারা চক্ষু হাসপাতাল থেকে আসলেন তাদের মধ্য থেকে একজন ভাই বলতেছে উনি সরকার বিরোধী বক্তব্য দিয়েছেন, এখন ওনাকে ক্ষমা চাইতে হবে।
হুম। ওকে। ওকে।
সেটা আমাকে বলে নাই, আমাদের সাংগঠনিক প্রধান যে shaifur rahman ওনাকে বলছেন। ওনাকে বলার পরে এই কথাটা যিনি আমাদের প্রোগ্রামের সভাপতি ছিলেন
আচ্ছা, হ্যাঁ।
হুম।
তো উনি ওই কথাটা ফারুক হাসান সাহেবকে বললেন। তো ফারুক হাসান সাহেব বললেন যে প্রশ্নই আসে না। তা আমরাও যেটা দেখলাম যে ওনার বক্তব্যের মধ্যে এরকম কোনো কিছু ছিল না,
হুম।
এরকম কোনো বক্তব্য ছিল না যেটা আমাদের আলোচ্য বিষয়ের সাথে সাংঘর্ষিক। আমাদের আলোচনার বিষয় ছিল হচ্ছে ওখানে ফেসিবাদের বিলোপ এবং জনগণতান্ত্রিক সংবিধান প্রণয়ন, এবং এই সংবিধান বাতিল করে আমরা নতুন একটা বিপ্লবকে ধারণ করে এরকম একটা সংবিধানের জন্য আমরা এখানে এই প্রোগ্রামটা হয়েছে এবং এখানে একটা রূপরেখা আমরা দিচ্ছিলাম।
হুম। হুম।
ঠিক তার আগ মুহূর্তে এই যে অতর্কিত এখানে যেটা হলো, উনি বসলেন, বসার পরে অনেকক্ষণ পরে উনি বললো যে আমাদের লোকজন আসছে, আমি চলে যাব। তো উনি চলে গেলেন, আমাদের প্রোগ্রামের একেবারে শেষ প্রান্তে চলে গেলেন। শেষ প্রান্তে যাওয়ার পরে যারা বাম পাশে এখানে চক্ষু বিজ্ঞান চক্ষু ইনস্টিটিউট থেকে যারা আহত হিসেবে ওনারা দাবি করতেছেন, এবং এর বাইরেও ওখানে বিভিন্ন জায়গা থেকে না কিছু লোকজন আমাদের শৃঙ্খলায় যারা ছিলেন ওনারা বলছে বিভিন্ন জায়গা থেকে আরো কিছু লোকজন এখানে জড়ো হয়েছে, এবং ফারুক হাসানের উপরে যে নৃশংস যে হামলা হলো এটার জন্য আমরা নিন্দা জানাচ্ছি এবং এটার জন্য দুঃখ প্রকাশ করছি।
হুম। হুম।
কারণ হচ্ছে এটা আলটিমেটলি ফারুক হাসানের উপর হামলা না, এটা হচ্ছে আমাদের প্রোগ্রামকে বানচাল করার জন্য, আমরা যে রূপরেখা দিচ্ছি সেটা যাতে আমরা প্রকাশ করতে না পারি। এবং আমরা একটা নতুন, আপনি ইতিহাসে বাংলাদেশের ইতিহাসে প্রথম এবং বিশ্বের ইতিহাসেও প্রথম যে একটা একটা রাজনৈতিক দল নতুন একটা রাজনৈতিক দলের অভিষেক প্রোগ্রামে অভিষেক অনুষ্ঠানে হামলা হয়। তার অর্থ হচ্ছে আমরা কতটুকু এই মুহূর্তে সবচেয়ে বেশি ভাইটাল এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দল হিসেবে আমাদেরকে বিবেচিত করার কারণে আমাদের প্রতিপক্ষ যারা আমাদেরকে ভাবতেছেন তারা এই হামলা করেছে বলে আমি মনে করি।
হুম। আচ্ছা, এই হামলা করেছে বলে মনে করেন।
জি
এছাড়া স্পষ্ট কোন ধরনের আহ মানে কারা হামলা করেছে এর কোন ধরনের পরিচয় আপনারা পাননি এখন পর্যন্ত। আপনার আপনাদের সংগঠন থেকে যেহেতু এই ঘটনা ঘটেছে আপনাদের সংগঠনের সমাবেশে, সুতরাং আপনাদের দায়িত্ব তো বেশি। এখানে আপনাদের কোনো তদন্ত হয়েছে কিনা, কাদের জড়িত থাকার আহ কোনো তথ্য পেয়েছে কিনা এই পর্যন্ত?
হ্যাঁ জি, আমরা এখানে যেটা পেয়েছি সেটা সেটা হচ্ছে আপনার এখানে যারা আমাদের প্রোগ্রামে যারা ইনভাইটেড তারা কিন্তু দুইটা থেকে আড়াইটার মধ্যে চলে আসছে। ঠিক চারটার সময় উনি যখন বক্তব্য দিচ্ছে তখন একটা মিছিল থেকে আসলো, এরা কারা? এদেরকে আমরা শুধুমাত্র আইডেন্টিফাই করব হামলাকারী।
তো এরা কেউ একটা মিছিল আসলো, আপনাদের আপনাদের অজানা মিছিল, অচেনা মিছিল, তারা আসলো, তখন আপনারা তাকিয়ে রইলেন, এরপরে গিয়ে স্টেজে উঠলো, সেখানেও আপনাদের অনুমতি চাইলো, আপত্তি জানালো, সেখানেও আপনারা কিছু জানলেন না, এরপর গিয়ে তার উপর হামলা করলো, তখনও আপনারা কিছু করতে পারলেন না। এটা কি হয় এরকম?
না না না, এখানে আমরা যখন সে যখন প্রথম প্রতিবাদটা করলো, প্রতিবাদ করার যখন মিছিল নিয়ে আসলো তখন আমাদের যারা ওখানে ছিলেন তারা জিজ্ঞেস করছেন যে আপনারা কারা।
হুম।
তারা যেটা বলছে, আমরা চক্ষু ইনস্টিটিউট থেকে আহত ভাইয়েরা এখানে আসছি, সরি আহত ভাইয়েরা আমরা এখানে আসছি, আমরা আপনাদের এখানে প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আসছি, এই হচ্ছে বিষয়।
হুম হুম
আসার পরে এই ঘটনা, একজন আহত ভাই সে কিভাবে হামলা করে, তো এই জন্য আমরা এখানে এদেরকে হামলাকারী হিসেবে চিহ্নিত করব।
হুম
আহতরা তো হামলা করতে পারবে না, যে আহত ওখানে যারা আমাদের আহত আসছেন তারা হচ্ছে একজনের পা সমস্যা, একজনের চোখের সমস্যা, একজনের হাতের সমস্যা, ঠিকমতো দাঁড়াতে পারে না, ঠিকমতো চলাফেরা করতে পারে না। ওরা যারা হামলা করে সেটা তো হামলাকারী, এটা তো সন্ত্রাসী, এবং এরা তো হচ্ছে আমাদের সম্পূর্ণ আমাদের যে সুন্দরভাবে যে শহীদদের বক্তব্যগুলো, শহীদ পরিবারের বক্তব্যগুলো খুব সুন্দরভাবে এখানে উপস্থাপন হচ্ছিল, এখানে হচ্ছে আহত ভাইদের বক্তব্যগুলো সুন্দরভাবে উপস্থাপন করছিল, এবং ওখানে অনেক আহত ভাই ফারুক হাসান ভাইয়ের চেয়ে আরো বেশি সিরিয়াসলি সরকারের সমালোচনা করেছেন, কই ওনার উপর তো হামলা করে নাই।
হুম আচ্ছা,
এটা আমাদের মূলত টার্গেট হচ্ছে আমাদের প্রোগ্রাম,
আপনাদের প্রোগ্রাম টার্গেট আছে।
টার্গেট হচ্ছে আমাদের প্রোগ্রামকে আমাদেরকে প্রতিপক্ষ ভেবে, আমাদেরকে সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষ ভাবতেছে এই মুহূর্তে সব সব রাজনৈতিক দল, আমি মনে করি। কারণ একটা অভিষেক অনুষ্ঠানে এভাবে হামলা হতে পারে না। আমাদের মঞ্চ ভাঙচুর হয়েছে, আমাদের চেয়ার ভাঙচুর করা হয়েছে, আমাদের ছয়জন বা আহত হয়েছেন, আমাদের একজন ছাত্র রাফসান, সে হচ্ছে আমাদের dhaka মহানগরী উত্তরের কমিটিতে আছে, তার দাঁত পড়ে গেছে।
জনাব আনিসুর রহমান, জনাব আনিসুর রহমান, আমি আপনাদের সংগঠনের একজন শীর্ষ নেতা আপনার খোমেনি হাসান, তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসের ভিত্তি আসলে কতটুকু আছে এটা এক লাইনে বলে শেষ করবেন এ পর্যায়ে, যদি সুযোগ হয়, আপনার কাছে তথ্য থাকে। সার্জিস আলমকে দায়ী করে এখানে সেই স্ট্যাটাসটা দিয়েছে আপনাদের গুরুত্বপূর্ণ একজন নেতা আপনাদের সংগঠনের খোমেনি হাসান, তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন?
জি, আমি আমি একটু শেষ করি এখন, যারা আমি একটু শেষ করি তারপর বলছি। আপনার এখানে যারা এখানে হামলা করেছে, সার্জিস আলম হচ্ছে dhaka বিশ্ববিদ্যালয় আমাদের, আমি dhaka বিশ্ববিদ্যালয়, খোমেনি হাসান dhaka বিশ্ববিদ্যালয়, এবং যার উপর হামলা করা হয়েছে ফারুক হাসান dhaka বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। একজন dhaka বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না, বাইরে থেকে সন্ত্রাসী হামলাকারী এসে আমাদের dhaka বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্টের গায়ে হাত দিয়ে হাত দিবে, এটা আমি সবচেয়ে বেশি এটা দেখতেছি।
হুম
এটা কোন শক্তি বলে, কোন অধিকার বলে এবং কোন সাহস বলে এটা করতে পারে? তার পেছনে কতটুকু শক্তি থাকলে সে এখানে হামলা করার জন্য উদ্যত হয়ে এখানে আসতে পারে এবং হামলা করে? আমার কাছে প্রশ্ন হচ্ছে এক নাম্বার এটা।
না, আপনার কাছে প্রশ্ন যে খোমেনি হাসান, খোমেনি হাসান, খোমেনি হাসান যে সরাসরি সার্জিস আলমকে দায়ী দিয়েছে, স্ট্যাটাস।
আর দ্বিতীয় যেটা প্রশ্ন আপনি যেটা করলেন dhaka, জি, এই ক্ষেত্রে যেটা বিষয় সেটা হচ্ছে সার্জিস আলম আমার স্নেহধন্য এবং আমাদের dhaka বিশ্ববিদ্যালয়ে আমার ছোট ভাই, তারা আন্দোলন সংগ্রাম যেগুলো করছে নেপথ্যে আমরা তাদেরকে সংগঠিত করার জন্য তাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে আমরা এখানে হেল্প করেছি।
হুম
তার বিরুদ্ধে কথা বলতে আমরা চাচ্ছি না, কিন্তু সে আমাদেরকে বাধ্য করেছে। কেন বাধ্য করেছে? কারণ হচ্ছে আমরা এখানে প্রায় এক হাজারের উপরে শহীদ পরিবার এখানে উপস্থিত হওয়ার কথা ছিল।
আমাদের প্রায় ছয় হাজারের উপরে আহত ভাইয়েরা এখানে উপস্থিত হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু আমাদের আর্থিক সামর্থ্যের অভাবে বা আমরা এখনো পর্যন্ত সেই ক্যাপাসিটি ক্যাপাবল হয় নাই বুঝাই তাদেরকে না এনে আমরা প্রায় দুইশো জন আহত ভাইকে দাওয়াত দিয়েছি।
হুম। হুম।
এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে সারজিস আলম ভাই, সে আমার ছোট ভাই, সে একটা ভয়েস রেকর্ড আহত পরিবার এবং বিভিন্ন জায়গায় সে এটা দিয়েছে। সেখানে স্পষ্ট বলা আছে জাতীয় বিপ্লবী পরিষদ, উনি সে সারজিস আলম নিজেও কিন্তু এখানে ইনভাইটেড ছিলেন, তাকেও কিন্তু আমরা কার্ড পৌঁছেছি, নাগরিক কমিটিকেও আমরা কার্ড দিয়েছি, অর্থাৎ সবগুলো যারা স্টেক হোল্ডার বর্তমানে সবাইকে কিন্তু আমরা কার্ড দিয়েছি, সবাই ইনভাইটেড ছিলেন পার্টিসিপেন্ট হিসাবে, কোনো বিশেষ অতিথি হিসাবে না, পার্টিসিপেন্ট হিসাবে।
হুম। হুম।
আমাদের অতিথি শহীদ পরিবারের লোকজন এবং আমাদের হচ্ছে আহত ভাইয়েরা।
হুম।
জি, এখন যেটা বিষয়, উনি সবাইকে এই প্রোগ্রামে আসার জন্য নিষেধ করেছেন। কেন নিষেধ করেছেন? উনি ওখানে স্পষ্ট বলেছেন সে এটা হচ্ছে একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, এখানে আপনারা আসবেন না। তা আমি প্রশ্ন করতে চাই, আপনার এখানে বাংলাদেশ জামাত ইসলামীর প্রোগ্রামে হচ্ছে আহত এবং যারা নিহত শহীদ পরিবারের লোকজন এখানে উপস্থিত হয়েছেন, জাতীয়তাবাদী দলের bnp র এখানে প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, আরো বিভিন্ন দলের ওখানে গিয়েছেন।
হুম।
তারপরে হচ্ছে আপনার ধরেন নাগরিক কমিটি, তারাও এখন নাগরিক কমিটি বলতেছে, তারা কিন্তু একটা রাজনৈতিক দল হিসেবে আসবেন, তাদের ওখানে
তার মানে আপনি, আমি একটু শেষ করি আপনার এখানে যতটুকু বুঝতে পেরেছি যে ভয়েস দিয়েছে, যে ভয়েস দিয়েছে সারজিস আলম, সে ভয়েসের কারণে আপনারা সারজিস আলমকে মনে করছেন এই ঘটনার পেছনে সারজিস আলমের ইন্ধন রয়েছে, তার দায় আপনারা দিতে যাচ্ছেন। এই তো যতটুকু বুঝতে পেরেছি, এছাড়া আর তো কোনো প্রমাণ।
সেটা সুস্পষ্ট প্রমাণ আছে। সুস্পষ্ট প্রমাণ হচ্ছে আজকে ফারুক হাসানের কাছে জুলাই ফাউন্ডেশনের পক্ষ থেকে ক্ষমা চা ক্ষমা চেয়ে ওখানে গিয়েছিলেন, এবং যাদেরকে হামলাকারী, যাদেরকে সন্ত্রাসী, যাদেরকে হচ্ছে অ্যারেস্ট করা হয়েছে তাদেরকে কিন্তু জামিন দিয়েছেন। তো এবার কোন শক্তি বলে এবার বুঝতে পারছেন, কোন শক্তি বলে, কোন সাহস বলে আমাদের এই যে নতুন সদ্য গজে ওঠা আমাদের একটা নতুন একটা অভিষেক প্রোগ্রাম, সেখানে হামলা করা হয়। কারণ হচ্ছে তারা আমাদেরকে প্রতিপক্ষ ভাবতেছে, এবং বাংলাদেশের যারা রাজনৈতিক এখন দল আছে সবগুলো রাজনৈতিক দল আমাদেরকে সমানভাবে প্রতিপক্ষ ভাবতেছে, কারণ আমাদের রাজনৈতিক ইতিহাস অনেক উর্বর।
আচ্ছা, ঠিক আছে।